কোটা সংস্কার আন্দোলনে নিহত আবু সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলেছেন, আবু সাঈদের এই বাংলাদেশে কোনো ভেদাভেদ হবে না। যে লক্ষ্যে বুক পেতে দিয়েছিল আবু সাঈদ তা বাস্তবায়ন করাই এখন সরকারের লক্ষ্য। আবু সাঈদ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সেভাবে সবাইকে দাঁড়াতে হবে। আলাল হোসেনের ক্যামেরায় জানাচ্ছেন নীলাদ্রি শেখর।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ দাবি আদায়ে বুক পেতে দিয়ে জীবন উৎসর্গ করেন তিনি।
জানি না। অলরেডি দর্শক, প্রধান উপদেষ্টা আবু সাইদের বাড়ি যে মাটির উঠোন, সেখানে বসে তার আর বাবা বাবুল হোসেনের সাথে তার যে
তার আত্মদানের বিনিময়ে সারা দেশে আন্দোলন তীব্রতর হয়, পতন হয় সরকারের। রংপুরের পীরগঞ্জের এক নিভৃত পল্লীতে আবু সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
কার্যক্রম, উনি কাজ শুরু করেছিলেন। আজকে তিনি উপদেষ্টা হয়ে শপথ নেওয়ার তৃতীয় দিন আসলেন।
সঙ্গে ছিলেন আরও কয়েকজন উপদেষ্টা।
এরকম মা আছেন এবং পরিবারের অন্যান্য সদস্যরা আছেন।
টিনের চালের নিচে স্যাঁতস্যাঁতে মাটির ঘরের উঠোনে বসে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা।
ডক্টর ইউনূসের সাথে আমরা দেখতে যে দুইজন উপদেষ্টা আছেন, ওনারা সহ অন্যান্য
সন্তানহারাদের সান্ত্বনা দেন, সবসময় পাশে থাকার কথা বলেন তিনি। আবু সাঈদ যেভাবে রুখে দাঁড়িয়েছিল সেভাবে এই সরকারকেও দাঁড়াতে হবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এর আগে আবু সাঈদের বাড়িতে পৌঁছেই তার কবর জিয়ারত করেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
বাবা হাত করে স্বাধীন।
Niladri Shekhar, Channel I.
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।